বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে দেখতেছেন এই একটা জমি, এই জমিটা বিক্রি করবে। জমির পরিমাণ হচ্ছে 40 শতাংশ অথবা 40 ডিসিম। পিছন অংশ হয়েছে পুকুর কাটি, সামনের অংশ আপনি বাড়ি করতে পারবেন। তো অত্যন্ত সুন্দর পরিবেশে চারপাশে গাছপালা লাগানো এই প্লটটা বিক্রি করা হবে। এই যে পার্শ্ববর্তী দেখতেছেন বাড়ি, এই বাড়ির পাশে এবং কি অপর পাশে ওই যে আরেকটা বাড়ি এই মানে বাঁধা রাখছে, পুকুর টুকুর কাটি রাখছে। আর এই যে সামনেবর্তী দেখতেছেন এই যে একটা বাড়ি, ওনাদের বাড়ির সামনে জায়গা এবং কি রাস্তা সামনে আছে, রাস্তা সামনে হলে সরকারি রাস্তা এবং কি মসজিদ সামনে। তো অত্যন্ত সুন্দর পরিবেশে এই জায়গাটা বিক্রি করবে। জায়গাটা পিছন অংশে পুকুর কাটতে পারবেন, সামনের অংশে বাড়ি করতে পারবেন। আর সামনে আছে এই যে দেখতেছেন রাস্তা। তো এই রাস্তার পাশ থেকে শুরু করে জায়গাটার এই যে বিদ্যুতের এই সীমানার পিলার কিন্তু দেওয়া আছে এবং কি পার্শ্ববর্তী বিদ্যুতও আছে, আপনারা যে কোনো মুহূর্তে বিদ্যুতের লাইনও নামাইতে পারবেন। আর এখান থেকে শুরু করে যদি আপনারা একটা অটো সিএনজি নিয়ে জায়গাতে আসেন, এমনকি সামনে উঠলে সরকারি রাস্তা। আর এখানে দেখতেছেন এই যে মসজিদ, সামনে গেলে মসজিদ, এমনকি মসজিদের কাজ চলে ফাঁকা রাস্তা থেকে আধা কিলোমিটারের মতো দূরত্ব ফাঁকা রাস্তা থেকে। তো এই ফাঁকা রাস্তা থেকে আধা কিলোমিটারের মতো দূরত্ব এবং কি মেন যে সরকারি রাস্তা, এই সরকারি রাস্তা থেকে 500-700 ফুট আপনার এই যে রাস্তা। আর এই যে দেখতেছেন একটা টিনের ঘর, এটা কিন্তু মসজিদ। এটার পাশে আরেকটা ঘর আছে, বিল্ডিং হইতেছে, দোতলা বিল্ডিং, ওটাও মসজিদ, মানে বিল্ডিংয়ের কাজ চলতেছে, দোতলা বিল্ডিং মসজিদ হইতেছে। এবং কি এটার পার্শ্ববর্তী গিয়ে 2 একর 40 আমাদের একটা প্রজেক্ট আছে রেডিমেড। তো এই জায়গাটা আসলে আমার এলাকাতে, নবগ্রাম আমার এলাকা, নবগ্রাম এমনকি মসজিদ মাদ্রাসা স্কুলের পাশে বাজারঘাট কাছে যারা জায়গা কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই 40 শতাংশের প্লটটা দেখতে পারেন। তো অত্যন্ত সুন্দর পরিবেশে এই প্লট বা এই জায়গাটা যদি কেউ নিতে চান, এই যে গাছপালা আছে অনেকগুলো, এই আম গাছটা সহ জায়গাটা বিক্রি করে দিবে। জায়গাটার পরিমাণ হয়েছে 40 ডিসিম অথবা 40 শতাংশ, মালিক একজন একজনের রেজিস্ট্রি দিবে। আর ওই যে ফাঁকা রাস্তাটা দেখা যায়, যে গাড়ি ঘোড়া যাইতেছে দেখতেছেন, এটা ফাঁকা রাস্তা। তো 1 শতাংশ জায়গার মূল্য কম দামে বিক্রি করবে মাত্র 32,000 টাকা, একদম কম দাম, মাত্র 32,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা বিক্রি করে দেবে। যদি কেউ নিতে চান আপনারা আসি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।